নমস্কার বন্ধুরা, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের মধ্যে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে শীতকালে আমি মনে করি সেরা dessert, সেটা হচ্ছে গাজরের হালুয়া। তা আজকে আমি এই গাজরের হালুয়া তোমাদের মধ্যে এই রেসিপিটি শেয়ার করব। তা এই গাজরের হালুয়া কিন্তু আমরা কম বেশি সবাই বানিয়ে নিতে পারি, কিন্তু আমি কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের মধ্যে শেয়ার করব। আর ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে মাঝখান থেকে স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু আমার রেসিপিটি আমি কিভাবে কি তৈরি করছি সেটা কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আমি আজকে এই গাজরের হালুয়া রেসিপিটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগবে তোমাদেরকে প্রথমে একটু দেখিয়ে নিই। এই যে দেখো, আমি এখানে 500 গ্রামের মতো গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে ওপরের ছিলকাটা ভালো করে একটা চাকুর সাহায্যে ভালো করে মানে ঘষে তুলে নিয়েছি আর তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আছে এই 500 গ্রাম গাজর, তার মধ্যে এখানে দেবো আমি, এখানে আছে কিশমিশ আর এখানে আছে কাজু। কাজুগুলোকে আমি 3-4 টুকরো করে ভেঙে নিয়েছি। আর এখানে আছে কুচো করে কেটে রাখা আমন্ড, এখানে আছে এলাচ আর দারচিনি, এখানে তেজপাতা নিয়ে নিয়েছি দুটো, আছে গোটা কাজু গার্নিশিংয়ের জন্য, এখানে আছে খোয়া ক্ষীর, এখানে আছে চিনি, ঘি, আর এখানে আছে আগে থেকে আমি দেখো জাল দিয়ে হাফ লিটার দুধকে একদম ঘন করে জাল দিয়ে রেখেছি। আমি এর মধ্যে আমুল দুধ মিশিয়ে দুধটাকে ঘন করে জাল দিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা সবার প্রথমে আমার কাজ হবে গাজরটাকে গ্রেট করে নেওয়া। তা আমি এই গাজরটাকে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি গাজরকে গ্রেট করে নিয়ে ফিরে এসেছি। দেখো এইভাবে মিহি করে গাজরটাকে গ্রেট করে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবেই গাজরটাকে গ্রেট করে নেবে। এবার চলো তাহলে রেসিপিটা তৈরি করতে চলে যাই। তার জন্য আমি প্রথমে চলে যাব গ্যাসের কাছে। দেখো আমি গ্যাসটাকে ধরিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি আর আঁচটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। এবার এই ঘিটা গরম হলে পরে আমি এর মধ্যে গাজরটা দিয়ে দেবো গ্রেট করে রাখা। এটা কিন্তু ঘিয়েই ভাজতে হবে, ঘি ছাড়া কিন্তু সাদা তেল বা অন্য কিছু দিয়ে ভাজা যাবে না, কারণ এটা গাজরের হালুয়াটা ঘিয়েই মানে হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজরটা। এটা কিন্তু এই ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু গাজরের কাঁচা গন্ধটা থেকে যাবে।
আর এই ঘিয়ের সঙ্গে ভাজতে ভাজতে গাজরটাও দেখবে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ভালো করে ঘিয়ের সঙ্গে গাজরটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ঘিয়ের সঙ্গে আমি গাজরটাকে ভালো করে ভেজে নিয়েছি। গাজরটা দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে জাল করে রাখা দুধটা দিয়ে দেব। এটা কিন্তু বন্ধুরা খেতে তোমরাও জানো যে এই গাজরের হালুয়াটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, এর কোনো স্বাদের কোনো তুলনা হয় না, দারুণ লাগে খেতে। আর এই শীতকালে এটা মানে সেরা dessert গাজরের হালুয়াটা। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব, দুধটা সম্পূর্ণ টেনে আসা অবধি। এতে করে গাজরটাও ভালো সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু সামান্য উপকরণ দিয়েই এই গাজরের হালুয়াটা তৈরি হয়ে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে। বন্ধুরা, আমার একটা ভুল হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম। এর মধ্যে আমি গোটা এলাচ আর দারচিনি দিতে আমি ভুলে গেছি, তার জন্য আমি আবার একটু একটা তড়কা প্যানের মধ্যে ঘি নিয়ে ঘিটাকে একটু গরম করে আমি এর মধ্যে গোটা এলাচ আর দারচিনিটা দিয়ে একটু ভেজে নিয়ে আমি ওর মধ্যে ঢেলে দেব। আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম। দেখো ঘিটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে গোটা এলাচ আর দারচিনিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব তেজপাতাটা, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি এটা গাজরের মধ্যে ঢেলে দেব। একদম আমার মাথায় ছিল না, ভুলে গেছিলাম। এবার আমি এটা মিশিয়ে দেবো এর সঙ্গে। তোমরা কিন্তু যখন আমি কড়াইতে ঘিটা দেব বা প্যানে ঘিটা দেব তখনই কিন্তু এই এলাচ আর দারচিনিটা দিয়ে দিতে হবে। তোমরা কিন্তু সেইভাবেই দিয়ে দিও, আমি ভুলে গেছিলাম তাই পরে দিয়ে দিলাম।
এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখো দুধ যতটা দিয়েছিলাম দুধটা একদমই টেনে গিয়ে ঘিটা ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে বাদবাকি উপকরণ আমি অ্যাড করব। আমি সবার প্রথমে দিয়ে দেবো এর মধ্যে আমি চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এখানে 500 গ্রাম গাজরে ঠিক 150 গ্রামের মতন চিনি দিয়ে দিলাম, কেননা দুধেরও অনেকটা মিষ্টতা থাকে, গাজরেরও একটা মিষ্টতা আছে, এই জন্য চিনিটা কিন্তু বুঝে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিশমিশটাও দিয়ে দেব। কিশমিশটা দিয়ে দিচ্ছি। আর দেব কিছু কেটে রাখা কাজু বাদাম, আর দেব আমন্ড। এখন আমি খোয়া ক্ষীরটা দেবো না, খোয়া ক্ষীরটা নামানোর আগে দিয়ে দেবো। এখন চিনিটা মেল্ট হওয়া অবধি আমি এটাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, চিনিটা একদম মেল্ট হয়ে গেছে আর হালুয়াটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা খোয়া ক্ষীরটা। তবে এখানে একটা কথা বলে রাখি, তোমাদের ঘরে যদি খোয়া ক্ষীর না থাকে এখানে কিন্তু গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবে। গুঁড়ো দুধ দিলেও কিন্তু ভীষণ ভালো হবে, আর খোয়া ক্ষীর দিলে তো কোনো কথাই নেই। দেখো আমার কিন্তু হালুয়াটা হয়ে এসছে। আর এখানে আমি কিন্তু কোনো এলাচের গুঁড়ো আর দিচ্ছি না, যেহেতু আমি গোটা এলাচ আর দারচিনি দিয়েছি, এই জন্য আমি আর এখানে কোনো এলাচের গুঁড়ো দেব না। গোটা এলাচ আর দারচিনি দেওয়াতেই ফ্লেভারটা এসে গেছে, আলাদা করে দেওয়ার আর কোনো দরকার নেই। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার হয়ে গেছে হালুয়াটা। দেখো বন্ধুরা, আমার গাজরের হালুয়া একদম রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এবার ওপর থেকে একটু গার্নিশিং করে দেবো। আমন্ড দিয়ে দিলাম একটু, আর একটু গোটা কাজু, আর একটু দিয়ে দেবো, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু খোয়া ক্ষীর। তা বন্ধুরা, তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাধারণ ভিউয়ার্সদের বলছি, তোমরা আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টস করে জানাবে। তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি তোমাদেরকে thank you জানাতে পারবো।
তাহলে আর ফেসবুকের পেজ থেকে যারা দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তাহলে বন্ধুরা, আর এটা কিন্তু গরম গরম খেতেও ভালো লাগে আর ঠান্ডাও ভালো লাগে। তোমাদের পছন্দ মতো তোমরা গরমও খেতে পারো, ঠান্ডাও খেতে পারো। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।